কাঁচা আমের টক ঝাল মিষ্টি বারবিকিউ আচারটা কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা দেখুন। আর একটাও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো দেখুন কতটা গোটা গোটা রয়ে গেছে বারবিকিউ আচারগুলো কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। আর ভিতরে যে কত সুন্দরভাবে চিনি রসটা ঢুকেছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়াই কাঁচা আমের ঝাল মিষ্টি বারবিকিউ আচার বানিয়ে দেখাবো। এই আচারটা বানানো বন্ধুরা ভীষণই সহজ। তবে কাঁচা আম দিয়ে আমরা বিভিন্ন রকম আচার বানিয়ে খেয়ে থাকি। তবে আজকে আমি নিত্য নতুনভাবে আচারটা তৈরি করে দেখাবো। একবার দেখাতে যে কেউ তৈরি করে সারা বছর জুড়ে সংগ্রহণ করে রেখে এটা খেতে পারবে। কোনো রকম বা ওদের বা ফ্রিজের ঝামেলা ছাড়াই তৈরি করে রেখে এটা সংগ্রহণ করে খেতে পারবেন। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করানো যায় এই আচারটা। আর আজকে আমি কিভাবে আচারটা তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কাঁচা আমের বারবিকিউ আচারটা তৈরি করবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। তবে কাঁচা আমটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। আজকে আমি একটু বেশি পরিমাণে তৈরি করব। আর এখন বন্ধুরা বাজারে বেশ পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর গাছে যাদের কাঁচা আম আছে তাদের তো কোনো কথাই নেই। কাঁচা আমের বারবিকিউ আচারটা তৈরি করবেন বন্ধুরা, তখন কিন্তু আমের সাইজটা একটু বড় দেখে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। তা আমগুলো প্রথমে আমি ধুয়ে নেব। তো একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে আমটাকে ধুয়ে নেব। অনেকটা কিন্তু নোংরা আঠা বা থাকে, ধোলা মাটি থাকে, তাই আমটা কিন্তু পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে আচারটা তৈরি করতে হবে। যেহেতু সারা বছর জুড়ে সংগ্রহণ করে খাবো, আর একদিনে তো আচার বানিয়ে খাওয়ানো যায় না, তার জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে আচারটা তৈরি করতে হবে। তা আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা আমি সুতির কাপড় নিয়েছি, এটা দিয়ে মুছে নেব, যেন জল ভাবটা যেন আমের মধ্যে না থাকে। তা আমটাকে আমি ধুয়ে মুছে নিয়েছি, শুকনো করে নিয়েছি। এবার আমি আমটাকে খোসা ছাড়িয়ে নেব আমের। তবে আচার বন্ধুরা, কাঁচা আমের আচার আমরা অনেকে অনেক রকমভাবে কিন্তু আচারটা বানিয়ে থাকি। তবে নিত্য নতুনভাবে যদি একটু আচারটা তৈরি করানো যায় তাহলে বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে মজা করেও খাবে। আর এই আচারটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, কম মশলা দিয়ে তৈরি করানো যায়। আর দেখুন আমি আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাঝখানটাই সমান করে কেটে নেব।
আর আমের মধ্যে যেন হালকা করে যেন আঠিটা বসে সেভাবে কিন্তু আমটা নেবেন। আর আমের যে ভিতরে বীজটা থাকে ওটা বের করে দিতে হবে। এবার আমি আমটাকে লম্বা লম্বা করে কেটে নেব। তো খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, সেভাবে করে কেটে নেব। এই দেখুন, এভাবে করে আমি কেটে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। দেখুন, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে আমটাকে। তা আম আমি সবগুলো কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এবার আমের মধ্যে দিয়ে দিব আমি এক কাপ চিনি। তবে আমের এখানে ওজন বলতে গেলে বন্ধুরা আমি এক কেজি নিয়েছি আম, তার জন্য নিয়েছি এক কাপ চিনি। চিনিটা আমের মধ্যে দিয়ে দিব। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো চিনির সঙ্গে আমটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমের যদি পরিমাণটা বেশি নেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। আমি এক কেজি আমে কিন্তু এক কাপ দিয়েছি আমি চিনি। আর এই চিনিটা দেওয়ার মাখার কারণে বন্ধুরা আমটা কিন্তু অনেকটাই নরম শস্য হয়ে যাবে, আর চিনিটাও কিন্তু গলে যাবে, আমের ভিতরে কিন্তু ঢুকে যাবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব এক ঘন্টার মতো। ওদিকে আমটা ইস্টের জন্য থাক, ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নেব বারবিকিউ আচারের জন্য। এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। আর আজকে যে আমি আচারের মশলাটা তৈরি করব সাধারণ একদম ঘরে থাকা মশলা দিয়ে, তার জন্য নিয়েছি এখানে হাফ চামচ নিয়েছি আমি কালো সর্ষে, হাফ চামচ মহরি আর হাফ চামচ জিরে, তিনটে আমি শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ নিয়েছি পাঁচ ফোড়ন। আর এই মশলাগুলো কিন্তু প্রত্যেকেরই ঘরে কম বেশি থাকে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি শুকনো খোলায় নাড়াচাড়া করে একটু মশলাটা ভেজে নেব। অনেকে বন্ধুরা আছে আচারে কিন্তু তেল বা অথবা মশলা খেতে কিন্তু পছন্দ করে না অতটা। হালকা মশলা দিয়ে আজকে আমি আচারটা তৈরি করে দেখাবো। যারা কিন্তু হালকা মশলা খেতে বা তেল হালকা মশলা খেতে পছন্দ করে তাদের জন্য এই আচারটা একেবারে পারফেক্ট। তো মশলাটাকে হালকা আছে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে। আবার আমি তুলে নেব। তো ভাজা মশলাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার শিলপাটে গুঁড়ো করে নেব। আর খুব বেশি কিন্তু মিহি করে বাটবো না, একটু আদা থেতো করে বেটে নিতে হবে, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে।
তো দেখুন মশলাটাকে আমি আধা থেতো করে বেটে নিয়েছি। এইভাবে করে যদি বেটে নেন তাহলে বারবিকিউ আচারটা দারুণ লাগবে খেতে। তো এদিকে আমার আমগুলো এক ঘন্টা রেস্টে রাখানো হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নেব। এই দেখুন চিনিটা গলে কিন্তু অনেকটা কিন্তু রস বের হয়ে গিয়েছে, আর আমটা দেখুন একদম স্বচ্ছ হয়ে গেছে, আর কতটা কিন্তু চিনির রসটা বের হয়েছে দেখুন। আর চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলেও গিয়েছে। তো এবার আমি আচারটা তৈরি করে নেব। তারপর আমি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি আমগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর এখানে আমি কিন্তু জল ব্যবহার করব না, এই চিনি রসে কিন্তু আমি তৈরি করব আচারটা। তো এবার আমি চিনি রসটা একটু ফুটিয়ে নেব। তো দেখুন আমি চিনি রসটা মিডিয়াম আছে ফুটিয়ে নিয়েছি, আর রসটা কিন্তু চিনি রসটা ফুটেও গিয়েছে। আবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ বিট নুন, আর হাফ চামচ এখানে বিট লবণ দিচ্ছি। আর হাতের কাছে বিট নুনটা না থাকলে এখানে এগুলোর খাওয়ার লবণও দিতে পারেন। বিট নুনটা দিতে গেলে টেস্টটা খুব সুন্দর আসবে আচারে। আর সামান্য দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিব আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু সাবধানে একটু নাড়াচাড়া করবেন, খুব বেশি কিন্তু নাড়াচাড়ানো করানোর দরকার নেই, নাহলে আমগুলো কিন্তু ঘেটে যাবে। আর এটা কিন্তু হালকা আঁচে করে নিতে হবে, চিনি রসে কিন্তু আমটাকে সিদ্ধ করে নিতে হবে পুরাপুরিভাবে। আর হালকা মিডিয়াম টু লো আঁচে করে আমি জাল করে নেব। আবার আমি ফুটিয়ে নেব, ফুটিয়ে আমটাকে আমি সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, কিছুক্ষণ জাল করার পরে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে আমগুলোর দেখুন, আর কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মশলাগুলো। তো প্রথমে দিয়ে দিব আমি এখানে এক চামচ নিয়েছি চিলি ফ্লেক্স, যেহেতু আমি আজকে ঝাল মিষ্টি বানাচ্ছি তার জন্য ঝালের জন্য। তো আপনারা এখানে নিজেদের পছন্দ মতন ঝাল অনুযায়ী দিবেন। আর ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিব। এবার আমি নাড়াচাড়া করে নেব, আর হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে আমগুলো কিন্তু ঘেটে যাবে।
তার একটু আমি জাল করে রসটা একটু টেনে নেব। আর এই আচারটা একদম হবে শুকনো শুকনো মাখো মাখো হবে বারবিকিউ আচারটা। তো মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর কালারটা এসেছে, আর একটা আমও কিন্তু ঘেটে যায়নি বা ভেঙে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি বারবিকিউ আচারটা কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা দেখুন, কি সুন্দরভাবে হয়েছে। সবগুলো কিন্তু গোটা গোটা রয়ে গেছে। এর থেকে কিন্তু রসটা আমি বেশি শুকাবো না, এটা নামার পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। তো বারবিকিউ আচারটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কি দারুণ লাগছে দেখুন, সবগুলোর আম কিন্তু গোটা গোটা হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার আমি পুরোপুরিভাবে আচারটাকে ঠান্ডা করে নেব, আর ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আচারগুলো আমি ঠান্ডা করে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর আর মজাদার হয়েছে। এরকম যদি আচার কখনো বাড়িতে বানিয়ে না খেয়ে থাকেন বন্ধুরা, কথা দিচ্ছি একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। কতটা সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। সবগুলো দেখুন কতটা গোটা গোটা রয়ে গেছে বারবিকিউ আচারগুলো, কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। আর ভিতরে যে কত সুন্দরভাবে চিনি রসটা ঢুকেছে দেখুন, কি সুন্দর লাগছে। আর সবগুলো বন্ধুরা এতটা পারফেক্টভাবে হয়েছে, এই দেখুন একটা ভেঙে যায়নি, সবগুলো কি সুন্দরভাবে হয়েছে। আর এইভাবে কিন্তু বারবিকিউ আচারগুলো তৈরি হয়। তো এভাবে করে যদি আচার কখনো বাড়িতে না খেয়ে থাকেন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, তবেই এর স্বাদ বিশ্বাস করতে পারবেন কতটা দারুণ লাগে বন্ধুরা খেতে। আর এখন তো ভরপুর কাঁচা আমের সিজন থাকতে কিন্তু এই বারবিকিউ আচারটা তৈরি করে সারা বছর জুড়ে রেখে এটা খেতে পারবেন। তো বন্ধুরা এইভাবে করে কাঁচা আমের বারবিকিউ আচারটা তৈরি করে একটা ইয়ারটের জারের মধ্যে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর এখন তো বন্ধুরা ভরপুর কাঁচা আমের সিজন, একবার হলে তৈরি করে দেখবেন এইভাবে করে কখনো যদি না বাড়িতে বানিয়ে খেয়ে থাকলে। আর এটা বন্ধুরা কোনো রকম বা রোদিরে বা ফ্রিজে দেওয়ার কোনো ঝামেলাই নেই। আর আপনারা যদি মনে করেন কি ফ্রিজে রাখবো বা রোদিরে দেবো, তাহলে কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে করে তৈরি করে দেখবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সকলে কিন্তু পছন্দ করবে। আর এই আচারটা বন্ধুরা সম্পূর্ণ কিন্তু একদম টেস্টটাই অন্যরকম। আপনারা তো অনেক রকমভাবে আচারটা তৈরি করে খেয়েছেন, কিন্তু এই আচারের টেস্টটা সম্পূর্ণ অন্যরকম খেতে লাগবে। আর আজকে আমার বারবিকিউ কাঁচা আমের আচারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।